আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন পুডিং নিয়ে এসেছি। যেহেতু আমি নানা বাড়ি এসেছি, তো সবাই মিলে ভাবলাম যে একটা পুডিং পার্টি হয়ে যাক। তার জন্য আমরা 2 লিটার দুধকে জাল করে 1 লিটার বানিয়ে নিয়েছিলাম এবং এখানে ক্যারামেল তৈরির জন্য আমি চিনি দিয়ে নিয়েছিলাম। আমি এখানে 2টা পুডিং মেক করব একই রকম বাটিতে, যার কারণে আমি এখানে 1 লিটার মানে 2 লিটার দুধকে 1 লিটার বানিয়ে নিয়েছিলাম এবং তার মধ্যে প্রায় 6 থেকে 5 টেবিল চামচ হচ্ছে চিনি দিয়ে নিয়েছিলাম, যেটাকে আমি ক্যারামেল মেক করে নেব। আর আমি যেই বাটিতে পুডিংটা দেব সেই বাটিতেই হচ্ছে ক্যারামেল করে নিচ্ছিলাম। তো জানি ভিডিওটা অনেক শর্ট হবে, বাট আপনারা আমার সাথে থাকুন। এই দেখতে পাচ্ছেন আমি ক্যারামেলটাকে একদম সেট করে নিয়েছি এবং এটা কিন্তু জমাট করতে সময় লাগে না। এরপরে পুডিং দুটোকে আমি ঢেলে রাইস কুকারে দিয়ে নিয়েছিলাম। এখানে আমার 25 মিনিটের মতো সময় লেগেছে। চেক করে আমি উঠিয়ে ফেলেছি। তো সঙ্গে সঙ্গে তো ঢালা যাবে না, কিছুক্ষণ ফ্রিজে রাখার পরে, যেহেতু আমরা সবাই মিলে পুডিংটা বানিয়েছিলাম, আমার মামা সব ইনগ্রেডিয়েন্টস এনে দিয়েছিল, তো মামাই হচ্ছে এটাকে সার্ভ করে নিচ্ছিল। এটাকে কিন্তু এখন অনেক আস্তে আস্তে ঢেলে নিতে হবে, কারণ বেশি জোরে যদি আমরা এটাকে ঢালি তাহলে এই পুডিংটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পুডিংটা তৈরি হয়েছে। এবং আরেকটা পুডিং কিন্তু ফ্রিজেই ছিল, যেটা কিনা আমরা পরের দিন কেটেছিলাম। ওইটার ক্লিপটা আমার কাছে ছিল না, যার কারণে আমি অ্যাড করতে পারিনি। মানে পুডিংয়ের ভিতরটাও কিন্তু অনেক সফট ছিল, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে সবাইকে আসলে সার্ভ করছিল। টেস্ট কিন্তু ছিল অনেক মজাদার, যেহেতু গুঁড়া দুধ, তারপর হচ্ছে গরুর দুধকে টানিয়ে জাল করে নেওয়া হয়েছিল, যার কারণে অনেক ক্রিমি একটা টেক্সচার ছিল। তো আমার পুডিং রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।